সংস্কারের অভাবে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে খেলাধুলা। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ১নং উত্তর চর আবাবিল ইউনিয়নের সর্ববৃহৎ হাই স্কুল মাঠটি আজ আর খেলাধুলার উপযোগী নেই। প্রায় 4 থেকে 5 বছর আগে মাঠে শেষবারের মতো সংস্কার করা হয়েছিল। এরপর আর কোনো উন্নয়নের হাতছানি না থাকায় মাঠটি এখন ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। মাঠ জুড়ে উঁচু নিচু জায়গা আর ছোট বড় গর্ত তৈরি হয়। ফুটবল, ক্রিকেট সহ সব ধরনের খেলাধুলা আজ প্রায় বন্ধ হয়ে গেছে। প্রতিদিন খেলতে এসে আহত হওয়ার ঝুঁকি নিয়েই সময় কাটাচ্ছেন এলাকাবাসী। সিনিয়র খেলোয়াড় আরিফ হোসেন জানান, প্রতি বছর এলাকার ছোটদের আগ্রহ ও অনুরোধে আমরা কয়েকজন মিলে নিজেদের অর্থায়নে যতটুকু পারি মাঠটা ঠিক করার চেষ্টা করি, কিন্তু বড় ধরনের সংস্কার ছাড়া এখন আর মাঠে নিয়মিত খেলা চালানো সম্ভব না। এলাকার তরুণ প্রজন্মকে খেলাধুলায় ফিরিয়ে আনতে এবং মাদকের মতো ক্ষতিকর পথ থেকে বিরত রাখতে মাঠের উন্নয়ন অত্যন্ত জরুরি। তাই স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের জরুরি দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় খেলোয়াড় ও এলাকাবাসী। তাদের দাবি, দ্রুত মাঠটির সংস্কার করা হলে আবারও প্রাণ ফিরে পাবে এলাকার খেলাধুলা ও যুব সমাজ।
সংস্কার করতে আর্থিক অসচ্ছলতা থাকার কারণে কিন্তু আমাদের ছেলেরাও আগ্রহ দেখায়। তো আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা বিত্তবান ব্যক্তি আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই পিচটা সংস্কার করে দেয়। ওনাদের কাছে আমাদের একটাই দাবি যে পিচটা সংস্কার করে দেয়। এখন পিচটা যদি সংস্কার করে দেয় তাহলে কিন্তু ছেলেরা খেলাধুলার প্রতি উৎসাহ হবে।